বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নওগাঁর কৃতি সন্তান আমার আরাফাতের ভাই জনাব আলহাজ মাওলানা আব্দুল বাকি আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। সহ সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ জনাব মাওলানা সুলতানুল আলম, প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক কর্মকর্তা BCIC Dhaka জনাব মোহাম্মদ বাবুল হোসেন। এতক্ষণ যারা আলোচনা রেখেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শায়েখ মোহাম্মদ মমরেজ আলী, আলোচনা রেখেছেন মাওলানা সোহাইবুর রহমান, সম্মানিত পরিচালক মাওলানা ইয়াহিয়া, অন্যান্য ওলামা একরাম, যার মাধ্যমে আসলাম আপনাদের এই এলাকার সন্তান বড় ভাই হাফেজ মাওলানা মুয়াজ্জিম হোসেন, সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় নওগাঁবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআনে কারিমের জন্য এত রাত পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করে সহ্য করে বসে থাকার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটা জগদ্দল পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছে। বিশাল পাথর ছিল। 1500 বছর আগে ইতিহাস পড়েছি, সেটা ছিল IMA জাহিলিয়াতের ইতিহাস। হে নবী, জাহিলিয়াতের যে বিশাল পাথর বোঝা আপনার পিঠকে কিন্তু বাঁকা করে রেখেছিল, আমি কি ওইটা সরিয়ে দেইনি? আর আমাদের বুকের ওপরে যে পাথর বা বোঝা ছিল এটা হচ্ছে আও আমি জাহিলিয়াতের বোঝা। ওটা ছিল IMA আর এটা আও আমি, শব্দ দুইটাই প্রায় পাশাপাশি, ওদের কাজকর্ম প্রায় এক। কি কথা বলেন? শব্দ দুইটা শুধু পাশাপাশি না, কাজকর্ম প্রায় এক। আমি ইতিহাস পড়ে জানতে পেরেছি ওই জামানায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা ছিল তাদের কাজ ছিল প্রধানত 14টা। আর আমাদের এই 2008 থেকে শুরু করে 24 পর্যন্ত যারা ছিল এদের কাজ ছিল 15টা, ওদের চাইতে এক কাঠি বেশি। ওরা যদি অন্ধকারের যুগ, অজ্ঞতার যুগ, ওদেরকে নাম শুনলেই মানুষ ঘৃণা করে। ওরা 14টা করে যদি ঘৃণার পাত্র হয়ে যায়, আপনি তো 15টা করলেন। 1400 বছর পরে এখনো পর্যন্ত মানুষ আবু জেহেলের নাম শুনলে গালি দেয়। আপনার নাম শুনলেও দেখবেন যুগের আবর্তন শেষ হয়ে গিয়ে আপনাকেও গালি দেবে। এই কথা বলেন না কেন? আপনি মানবতার শত্রু ছিলেন। মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে, আল্লাহ বলেন আমি নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব।
আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি মামলা দেব। কে বলছে? সূরা শুরার 42 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন আমি অবশ্যই অভিযোগ দায়ের করব, মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। স্যার একটু পিছিয়ে বসে, ওই যে মানুষগুলো ডিস্টার্ব করছে, বারবার তাকাচ্ছি তো, একটু পিছিয়ে বসে। এই আয়াত অনুযায়ী আমার যতটুকু জ্ঞান, আমি তো বিশ্বাস করি বাংলাদেশে 1628টা চেয়ারে যারা ছিল এই 15.5 বছর, এরা প্রত্যেকে আল্লাহর মামলার আসামি। আর এদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছে, তারাও আল্লাহর মামলার আসামি। আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, ও যে সাপোর্ট করেছে তার প্রমাণ, আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আছি, আমার কাছে একদিন এসে বলছে, হুজুর আমি একটা তওবা করেছি, দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। বলে বলছে এই যে নির্বাচন গেল, ওটা আমি বাইরে ছিলাম, আমি রাত 12টার পর থেকে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। আমার যা আন্ডারে লোকজন আছে, এসআই আছে, এএসআই আছে, দারোগা আছে, এরপরে কনস্টেবল আছে, আরো কিছু মানুষকে নিলাম। ফজর পর্যন্ত ভোট আমি কাটলাম, বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এবার পাক পবিত্র হওয়া লাগবে, এই জন্য গোসল করলাম, ওযু করলাম, 2 রাকাত নামাজ পড়লাম, শুকরিয়া। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা কি হয়েছে? কিসের তাওবা? হ্যাঁ, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি তাওবা করছেন? আপনি তো দোষ করেছেন মানুষের কাছে। সুতরাং আপনার তাওবা হবে ওই সময়, অপরাধ করবেন যার কাছে, স্বীকার করবেন তার কাছে। বাংলাদেশে বহু মানুষ আমরা দেখি, এরা অপরাধ করে এক জায়গায়, স্বীকার করে আর এক জায়গায়। এই দেশের জমি জায়গা টাকা পয়সা মানুষের ফাঁকি দেয় আর কাবার গিলাফ ধরে কান্নাকাটি করে। আরে শয়তান তুই কোথায়? কাজ করলি করে সেখানে কাজ কর। কাবা শরীফের গিলাফ ধরে কাঁদছি, তুই আল্লাহর কাছে অপরাধ করেছিস? অপরাধ করেছি বান্দার কাছে। আমি ওনারে বলেছিলাম, স্যার আপনি যদি মাপ পেতেই চান এক কাজ করেন, 3.5 লাখ 4 লাখ মানুষ লাগে একটা এমপি বানাতে, আপনি তাদের সব ভোট কেটে কেটে বাক্স ভর্তি করে দিলেন, ওরা তো দিতে পারেনি, ওদের অধিকার ছিল, ওদের হক আপনি নষ্ট করেছেন। আপনি এক কাজ করেন, যদি বাইরে যেতে পারেন, আপনার তো 8 বছর জেল, 8 বছর পরে যখন বাইরে যাবেন তখন যাদের যাদের ভোট আপনি দিয়ে দিয়েছেন তাদের বাড়িতে যেয়ে আপনি স্বীকার করবেন, ভুল স্বীকার করবেন যে আমার ভুল হয়ে গেছে, এখন আমি কি করব। তারা যদি বলে ঠিক আছে মাফ করে দিলাম, তাহলে তো মাফ। আর ওরা যদি বলে যে না মাফ করতে পারি, দুইটা করে লাত্তি খাওয়া লাগবে, তাই খাবে। কি কথা বলছেন? কিন্তু সবচাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে আপনি মাফ চাবেন কি করে? কারণ এই 15.5 বছরের ভেতরে বহু মানুষ মরে গেছে, আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? একটা ভয়ঙ্কর বিষয় না? এই জন্য 15.5 বছরে যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, এই জালেমাকে টিকিয়ে রাখতে গিয়ে যারা চেষ্টা চালিয়েছেন, আপনি কিন্তু মাপ পাওয়ার লাইন পর্যন্ত নষ্ট করে ফেলেছেন। কারণ মাফ চাবেন কি করে? যার কাছে মাফ চাবেন সে দুনিয়ায় নেই, আমরা নাই আছি, আপনি আমার কাছে বললেন। এই জন্য 15.5 বছরে যারা ক্ষতি করেছেন মানুষের বিভিন্ন কায়দায়, কাউকে তার চেয়ারে বসতে দেননি, কাউকে চেয়ারের উপরে উঠতে দেননি, কাউকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কেস দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে ফেলেছেন, কাউকে খুন করে, গুম করে, আয়না ঘরে রেখে যখন আপনি মাফ চান আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ, কি আর কি মার জিনিস। এই জন্য যার যার ক্ষতি হয়েছে 15.5 বছরে আগে তাদের কাছে যান, যে তার কাছে আগে বলেন যে আমার ভুল হয়েছে, এখন কি করব বলেন। সে যদি বলে না ক্ষতিপূরণ দেন, এই 15 বছরে যা যা করেছেন আমার ক্ষতি হয় ক্ষতিপূরণ দেন, তার ক্ষতিপূরণ দেবেন। এই কথা কি বলছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম মানুষই আমার দরকার। ক্ষতিপূরণ দেন আগে, ক্ষতিপূরণ দেওয়ার পরে তারা কারো 10 লাখ, আমার এই যে 32 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া লাগবে, তাছাড়া আপনার মাপ নেই। আমার সেদিন মামলার আয় আমারে বলছে হুজুর মাফ করে দিয়ে। মাফ মানে আপনাকে আমি মাফ করে দিতে পারি, আমাকে আগে টাকা ফেরত দিন। আমার টাকা ফেরত না দিলে আমি জীবনও মাফ করবো না। হ্যাঁ, আমার মতো 3 বছর ফাঁসির কন্টেম সেলের ভেতরে থাকা লাগবে, আর ওই 32 লাখ টাকা ফেরত দিয়ে দেবেন আমার বাবারে, তারপরে আমি মাফ করে দেবো। এখন আর কল দেয় না, কারণ ও জানে যে ওর মাফ হবে না। এটাকে শুধু ওর জন্যে, আমার জন্যে না, সারা বাংলাদেশের জন্যে। এই জন্য আহ্বান জানাচ্ছি, জালেমরা যদি আপনার তো দুনিয়া আখিরাত শেষ, কারণ আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমদের এখনো আল্লাহ হেদায়েত দিচ্ছে না, ভবিষ্যতেও দেবে না। এত নিকৃষ্ট এই জালেমরা আল্লাহর কাছে। এই জন্য আপনারা যা করেছেন করেছেন, এখনো যদি কিছু শুধরাতে চান, যার যার ক্ষতি করেছেন তার কাছে যাবেন। হয়তো তার ছেলে বেঁচে আছে, তার মেয়ে বেঁচে আছে, তার বউ বেঁচে আছে, সেখানে যান, বলেন আমার ভুল হয়ে গেছে, আমি কি করব। সে যদি বলে আমার 10 লাখ টাকার ক্ষতি হয়েছে 15.5 বছরে, আপনার জন্য আমি ব্যবসা করতে পারিনি, আপনার কারণে আমার ছেলেটা চাকরি পায়নি, আপনি ওই ক্ষতিপূরণটা দেন। টাকা তো কম কামাননি, আগে এগুলো দিয়ে অন্তত নিজেকে বাঁচান, নয়তো আপনি আল্লাহর মামলার আসামি।
এখানে যারা পালিয়ে গেছে এরা প্রত্যেকে আল্লাহর মামলার আসামি, ওরা এখনো পর্যন্ত উস্কানি দিচ্ছে। মানুষের যখন গোনা করতে করতে পাপের বোঝা একেবারে পরিপূর্ণ হয়ে যায়, তখন আল্লাহ আর তাকে ফিরিয়ে রাখার রাস্তা রাখেন না, ওরা নষ্ট করে দেন। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষগুলোকে আল্লাহ অপমানজনক শাস্তি রেডি করে রাখে। বাংলাদেশে জালেমদের জন্য অপমানজনক শাস্তি দেখতে পাচ্ছেন না? কালামানিক কলার পাতায় শুয়েছিল, ওর বিসি পর্যন্ত উঠে গেছে। হ্যাঁ, তার কি অপমান করবে আল্লাহ? এরপরও যদি এখনো পর্যন্ত যারা অনুসরণ করবে জালেমদের, এরকম মন মানসিকতা আছে অনেকের, আপনারা এখনো যদি হোশ না ফেরে আবার কবে ফিরবে? সূরা নমলের 52 নম্বর আয়াত, 19 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনে আছে, রব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এই হাত দিয়ে দেখাচ্ছেন, যারা আলেম আছে তাফসীর বোঝে, আল্লাহ যেন এইভাবে দেখাচ্ছে যে এই সেই ঘরগুলো, কেন একটু তাকান না কেন, এই সেই ঘরগুলো, একটা ঘরের নাম দেয়নি, বুয়ুত বহু বছর, বাইতুন না। এই যে এদের ঘরগুলোর দিকে তাকান, খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তব, 2024 সালের 5ই আগস্টে আমরা আবার দেখলাম। কুষ্টিয়ায় হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান, ইট পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে, এমনকি পায়খানার প্যান্ট পর্যন্ত খুলে নিয়েছে। বাড়িটা এখন ওজাড় গৃহ, শয়তানের ঘর হয়ে গেছে। শয়তানও মনে হয় থাকে না ভয়তে, কারণ এক একবারে 8-9 জন করে যে পোশাক পরে, শয়তান থাকবে কি করে? শুধু এতটুকুই শেষ না, সারা দেশে আমি যাচ্ছি কম বেশি, সারা বাংলাদেশের একই অবস্থা, জালেমদের বাড়ি ঘর আজ পরিত্যক্ত। নওগাঁতে মনে হয় ছেড়ে দিয়েছেন, এ জেলাতেও জালেমদের বাড়ি ঘর আমি খোঁজ নিয়েছি, নেই। আপনাদের পাশের থানার মনে হয় মন্ত্রী ছিল যে একজন দাদা বাবু, ও এই থানার না, নিয়ামতপুরের। আল্লাহর ওলিকে দেখলাম কোর্টে দুলতেছে, হ্যাঁ রে শরীর বানিয়েছে, আহ দুলতে দুলতে উঠতেছে।
জালেমদের এই পরিণতি দেখে আমার একটা কথা মনে হচ্ছে, আছেন তো ময়দানে? আল্লাহ বলেন, কেন এদের বাড়ি ঘর আজ গণ টয়লেট জানো? এটা কারণ আছে। কারণটা কি? আমার নিজের জীবনেও আমি একটু পেয়েছি। কাবা শরীফ তাওয়াফ করতে করতে হঠাৎ দেখি পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন ভাই, কি হয়েছে? আমি ওনার ভাষা দিয়ে বললাম যে ভাই আমার পেটে ব্যথা করছে, এখানে ফার্মেসি কত দূর? আমারে বলছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, হাজি এটা কোন জায়গা আপনি জানেন না? না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করি দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ যেন আমাকে জানাতে চায়, হামজা এত টাকা খরচ করে আসলে আর শয়তানের মুখে টয়লেট না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। এই দেশে জালেমদের এই বাড়ি ঘরগুলো আজ দেখে মনে হচ্ছে ঠিক মানুষের মনে হয় পেটে ব্যথা করে, প্রসাবের চাপ দেয় যে আল্লাহ ওই বাড়িতেই কাজ করায়। এ পর্যন্ত যদি আল্লাহ বলে শেষ করে দিতেন আমি আয়াতটা পড়তাম না। এরপরে আমাদের জন্য শিক্ষা, ইন্না ফি কোরআন শরীফ ভিজে যাচ্ছে, পানি পড়ছে কিন্তু ঠিক আছে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। বক্তব্য শুরু করেছেন আল্লাহ ইন্না দিয়ে, মাঝখানে লামে তাকিদ আছে, দুইটা গ্যারান্টি দিয়ে আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। সুতরাং বাংলাদেশে যারা জ্ঞানী মানুষ, আমরা আমাদের শিক্ষা কি? জালেমদের এত বড় বিশাল 15.5 বছরের শিকড় আল্লাহ যদি কেটে তাদের বাড়ি ঘর পর্যন্ত পরিত্যক্ত বানিয়ে দিতে পারে, আগামীতে বাংলাদেশের ক্ষমতায় যারা বসবেন তারা যদি জাতির সাথে জুলুম করেন, আপনার বাড়িও কিন্তু 5 বছর পরে উজাড় গৃহ হয়ে যাবে। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরও যদি না বোঝার